স্যার এটা একটা ম্যাজিক্যাল পেপার, এটা আমি যার উপরে লাগাবো সেটার উপর আর্ট হয়ে যাবে। আরে স্যার এগুলো সব ভুয়া, ও মিথ্যা বলছে। আচ্ছা এই দেখ। স্যার আপনি তো বিশ্বাস করেন নাকি আপনাকে? আরে না না না, আমি তো বিশ্বাস করি। এখন এই ম্যাজিক পেপার থেকে স্কুইড গেমের লোকেরা কিভাবে বাঁচবে? তাহলে তুই সেই ধনী স্যার। আরে এসেছো, আমরা তোকে চারিদিক থেকে ঘিরে নিয়েছি, এখন তুই এখান থেকে বাঁচতে হলে আমাদের সাথে একটা গেম খেলতে হবে। আচ্ছা আরে তোর হাসি দেখে তো মনে হচ্ছে তুই গেম না খেলে মরতে চাস। আরে ওই কালা লিডার, আজকে আমরা গেম না তোরা গেম খেলবি, তা না হলে স্কুল থেকে কুকুরের মতো পালাতে হবে। আরে তুই এসব কি বলতেছিস? আমি বলতেছি আজকে তোরা গেম খেলবি, আমরা দেখ। আরে ওই লাক্কা মনে হচ্ছে ওরা কিছু বুঝতে পারেনি, তোকে তো গুলি করে দিব। আরে তোরে আজকে খাইছি। আরে তোরা আবার আমার সোলজারকে কি করলি? আমরা তো সোলজারকে এই কাগজে বন্দি করে রেখেছি, তুই যদি গেম না খেলিস তাহলে আমরা তো সোলজারকে এখনই এই ম্যাচ দিয়ে আগুন জ্বালিয়ে দিব। আচ্ছা ঠিক আছে আমি গেম খেলবো। আরে কালা লিডার, আজকে তোকে এই কেলে দিয়ে একটা গুলি বানাতে হবে। ক্যাপ্টেন বাঁচাও আমাকে। আরে সোলজার কোনো চিন্তা করো না, এই দেখো আমার অর্ধেক হয়ে গেছে। আরে পুরোটা বানা অর্ধেক হয়ে গেছে।